আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। গত ভিডিওতে আমরা ইউসুফ ভাইকে নিয়ে যে বলছিলাম যে ইউসুফ ভাইকে নিয়ে আমরা আর কোনো ভিডিও দেব না, তো আসলে পরিস্থিতির কারণে ইউসুফ ভাইকে নিয়ে আবারও একটা ভিডিও আমাদের করতে হয়েছে পরিস্থিতির কারণে। তো পুরো বিষয়টা আমি এক্সপ্লেন করতেছি। আসলে গত মাসের এপ্রিল মাসের 25 তারিখ কিন্তু ইউসুফ ভাইয়ের জন্য আমরা আর্থিক সহায়তা কালেকশনে স্থগিত করে ফেলছি। আমরা বলছি যে তাকে নিয়ে আসলে আমরা আর কালেকশন করব না। তো আসলে কালেকশন আমরা ঠিকই আর করি নাই। তো আসলে এই যে আমরা যে টোটাল যে কালেকশনগুলো করছি, আমরা 6 দিন না 7 দিন কালেকশন করছি। তো আমাদেরই একটা পরিচিত একজন বড় ভাই আসলে আমাদের সব কার্যক্রমগুলো দেখছে ভিডিওর মাধ্যমে, আর আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে পার্সোনালি আসলে খোঁজখবর রাখছে ইউসুফ ভাইয়ের, তার কি অবস্থা, আশয় বিষয়, ঠিক আছে। এই তো আসলে তার অফিস থেকে আসলে অসহায় মানুষদের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। তাদের যে চেয়ারম্যান স্যার, এমডি স্যার, তারা আসলে খুব Helpful মানুষ, তারা অসহায় মানুষদের আর্থিক সহায়তা করে। তো আসলে এই যে পরিচিত যে বড় ভাইয়ের কথা বলতেছি, সে আসলে সব খোঁজ খবর নিতেছিল এবং তাদের এমডি স্যার, চেয়ারম্যান স্যারকে সবকিছু জানাইছে। তো আসলে এতদিন বয়সে আসলে তার স্যাররা আসলে এই জিনিসটা আসলে ভেরিফিকেশন করছে যে আসলে বিষয়টা সত্য কিনা, ইউসুফ ভাই আসলেই গুরুতর অসুস্থ কিনা বা গুরুতর অ্যাক্সিডেন্ট সে আসলে করছে কিনা। তো আসলে সবকিছু ডিটেলসে জানার পর আজকে আসলে সেই ভাই আমাকে ফোন দিয়েছে যে আসলে তার বসে, আসলে তার চেয়ারম্যান স্যার আসলে তার কাছে 20,000 টাকা তার কাছে দিয়েছে ইউসুফ ভাইয়ের জন্য। আলহামদুলিল্লাহ বলাই যায় ভাই, আলহামদুলিল্লাহ বলাই যায় ভাই, আবারও 20,000 টাকা। গত বার আমরা বলছিলাম যে 31,500 টাকা আসলে ইউসুফ ভাইয়ের জন্য আমরা পাঠাতে সক্ষম হয়েছি। তো আসলে আবারও 20,000 টাকা তার কাছে আমরা না, আমরা বললে ভুল হবে, আসলে সেই ভাই, আসলে সবের ক্ষেত্রে সেই ভাই যদি চেষ্টা না করতো আসলে সেই বসের কাছেও ভিডিও যাইতো না, বা সেই বস ভিডিও দেখতো না, বা সেই বসে আসলে 20,000 টাকা দিতও না। ভাই, 20,000 টাকাও বড় একটা অ্যামাউন্ট ভাই। আমাদের আসলে লাফাদির ভাই ব্রাদার্সের টোটাল 4 দিন লেগে গেছিল 20,000 টাকা উঠাইতে, ঠিক আছে। তো আসলে আলহামদুলিল্লাহ বলাই যায়। আর এই জন্যই আসলে ভিডিওটা করা যে আপনাদের মাঝে একটা আপডেট দিয়ে দিই যে ইউসুফ ভাইয়ের কাছে আমরা বা সেই ভাইয়ের মাধ্যমে আসলে আরও 20,000 টাকা আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি। আর কথা হচ্ছে, টাকাটা আমরা আন্টির কাছে ফোন দিয়েছিলাম, মানে ইউসুফ ভাইয়ের স্ত্রীর কাছে। তো তাদের আসলে কোনো বিকাশ নাম্বার নেই, তাদের আছে নগদ নাম্বার। তো আসলে সেই ভাই বলছে যে আসলে একটা বিকাশ নাম্বারের প্রয়োজন। তো সেক্ষেত্রে আসলে ইউসুফ ভাইয়ের স্ত্রীর সাথে কথা বলে একটা নাম্বার নিয়েছি, ইউসুফ ভাইয়ের বোনের ছেলের নাম্বার, ঠিক আছে। তো আসলে তার কাছে 20,000 টাকা পাঠানো হয়েছে, ইউসুফ ভাইয়ের স্ত্রী তার কাছে পাঠাতে বলছে এবং বিকালের মধ্যে আশা করি টাকাটা তাদের হাতে পৌঁছে যাবে, কারণ পঙ্গু হাসপাতালের কিছুটা পাশেই আসলে সে জব করে, তার অফিস। তো আসলে বিকালের মধ্যে তার কাছে পৌঁছে যাবে। এতটুকুই আপডেট দেওয়ার ছিল। আর সবাই একটু যে ভাইটা আসলে টাকা পাঠাইছে তার এমডি স্যার, চেয়ারম্যান স্যারের জন্য একটু দোয়া করবেন, সে আসলে দোয়া চেয়েছে। আসলে আপনারা একটু কষ্ট করে হলেও আসলে নামাজের পর তাদের জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।